রোল দিছো?
রোল।
আচ্ছা, আজকে আমি আসছি ট্রাক স্ট্যান্ডে লোকেশন দেখতে, নতুন গল্প নিয়ে বানাবো যেটা আর কি। তো গল্পটাও তৈরি করছি লোকেশনের সাথে। চলেন আপনাদের একটা মজার লোকেশন দেখাই। এই যে এদিক দিয়ে, এই যে দেখছেন কি সুন্দর জায়গাটা, দেখাও। এই যে এইখানে, এইখানে হচ্ছে পুরা রেল স্টেশনটা। ঢাকাতে এরকম জায়গায় যে রেল স্টেশন পাওয়া যাবে, পুরা ব্যাপারটা আমাকে অন্যরকম অন্যরকম অবস্থায় নিয়ে আসছে। তো এই জায়গায় রেল লাইন আছে, এই জায়গাটা দেখাও ট্রাক স্ট্যান্ডটা। এই জায়গায় ট্রাক স্ট্যান্ড রয়েছে। এই ট্রাক স্ট্যান্ডের এই ট্রাক স্ট্যান্ডের সাথে হলো এই ইগলা করবো। আর এদিকে হচ্ছে ট্রেন, এদিক দিয়ে ট্রেন যায় না, না এদিক দিয়ে ট্রেন যায় না, না?
না।
তো এই রেল লাইনটা আর এই বগিগলা আর এদিকে ট্রাক স্ট্যান্ড, এই পুরাটা নিয়ে, আর এদিকে ফ্লাইওভারও রয়েছে। এই সুন্দর ভিজুয়াল পাওয়া যাবে এখানে, ফ্রেম করে পাওয়া যাবে। তো এইখানে শুট করবো আর কি। তো এইখানে হচ্ছে ট্রেনটা কোন দিক দিয়ে যাচ্ছে? ট্রেন দেখা যাচ্ছে না কেন?
ওই যে দেখবে।
এই যে ট্রেন যাবে, এই যে ট্রেন যাচ্ছে। এই জায়গা থেকে এই শটগুলা খুবই সুন্দর আসবে। আর এই পাশে ট্রাক স্ট্যান্ড রয়েছে, এটাও সুন্দর। তো এই এই লোকেশনে ট্রাক স্ট্যান্ডে এদিক দিয়ে তুমি এদিকে আসো। ট্রাক স্ট্যান্ডের এই জায়গাটা আলাদা একটা মজা আছে। এইখানে যে এখানে অন্যরকম একটা গল্প বানাতে হবে, যে গল্পটা এখন রেডি করব। তো এই জায়গাটা নিরিবিলি এবং হচ্ছে কোনো লোকজনের গ্যাঞ্জাম নাই এবং পরিচিত আছে, সো এখানে শুট করা যাবে, কোনো সমস্যা নেই। আর এদিক দিয়ে এই চিপা রাস্তা দিয়ে যা যাওয়া আসা করা যায়, এরকম একটা ক্যারেক্টার প্লে করতে হবে।
তো এটা হচ্ছে তেজগাঁ ট্রাক স্ট্যান্ড এবং এটার পাশে রেল স্টেশন। তো এই জায়গা মিলে এখানে গল্পটা সাজানো হবে। দেখি একটা জোশ গল্প বানাতে হবে। ভোরবেলা থেকে রাত পর্যন্ত শুট করব, একদিনের ভিতরেই পুরো কাজটা শেষ করব। তো এই ব্যাপারটা ভাল লাগলো, ট্রাকের আলাদা মজা আছে। এটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরের অফিস, চ্যানেল টোয়েন্টি ফোরের পাশে এই জায়গাটা। সো আমাদের গ্রিপের মধ্যেই রয়েছে লোকেশন।